আমাদের জিন্দিগির অমূল্য সম্পদগুলো, সময়গুলোকে কিভাবে নষ্ট করতেছি এটা দেখেন ভাই। এই টিভির সামনে মোবাইলকে নিয়ে, ফেসবুক, ইন্টারনেট, মুসলমানের এই মূল্যবান সময়ের মূল্য বুঝছে ইহুদ নাসারারা। যে কারণে আপনার সেকেন্ডগুলো, আমার সেকেন্ডগুলো যেন নষ্ট হয়, মিনিটগুলো যেন নষ্ট হয়, ঘন্টাগুলো যেন নষ্ট হয়, এই জন্য প্রথম ঢুকাইছে টিভি, এরপরে এখন হাতে ধরাইয়া দিছে মোবাইল। কথা বলে না কেন? যে মুসলমানের ঐতিহ্য ছিল প্রত্যেকের হাতে থাকবে এরকম তসবিহ। তসবিহের আরবি নাম হলো মুসাব্বিহ, মুজাক্কির। মুজাক্কির শব্দের অর্থ স্মরণ করানেওয়ালা। এটা হাতে থাকলেই দেখবেন অটোমেটিক আঙ্গুলটা ঘুরতেছে আর মনে মনে আল্লাহ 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 হইতেছে। কথা বলে না কেন? এর কাজ হইল গিয়ে আল্লাহকে স্মরণ করানো। এইটাকে সাইড কইরে ইহুদ নাসারারা পরিকল্পনা করে মুসলমানের হাতে ঢুকাইয়া দিছে মোবাইল। আর মোবাইলটাও এটাও থাকলে এটাও আঙ্গুল খালি ঘুরায়, কথা বলে না কেন? খালি ধাক্কায় আর উপরের দিকে খালি ঠেলায়, ফেসবুক দেখে, ইন্টারনেট থেকে। এটাও ধাক্কায়, মোবাইলও ধাক্কায়। কিন্তু এইটা ধাক্কায় কোন দিকে? জান্নাতের দিকে। এটাতে যত গুতা দিবেন জান্নাতে আপনি অগ্রসর হবেন, আর ওইটার মধ্যে যত গুতা দিবেন সময় ব্যয় এবং নষ্ট করার জন্য একমাত্র উপাদান হইল মোবাইল। ভালো আছে মোবাইলের মধ্যে, কিন্তু শয়তান ভালো থাকতে দেয় না। ভালো নেক্সট সুরতে আপনার হাতে ধরাইবে আগে। এই যে কিছুদিন আগে করোনার মধ্যে শয়তান নেক্সট সুরতে সরকারের মাধ্যমে বাচ্চাদের হাতে মোবাইল উঠাও, এই অনলাইনে ক্লাস হবে। ওরে আল্লাহ, পরে তো মা বাবা পাগল হয়ে গেছে, ক্লাস করবো কি, সারাদিন গেমস খেলে। কথা বলে না কেন? এটার অভিজ্ঞতা আছে তা আপনাদের? হাজার হাজার সন্তান না, লক্ষ লক্ষ সন্তান নষ্ট হয়ে গেছে এই মোবাইল হাতে নিয়ে, এই খালি করোনার মধ্যে। তো শয়তানে ভর করছে সরকারের উপরে। এই সরকার পরে পুরা গার্ডিয়ানরা বুঝাইছে, তোমার ছেলে একেবারে বিশাল বড় ব্রেইনার হয়ে যাবো, সময়টারে কাজে লাগাবো। নেট চালু করে দিছে, প্রত্যেকের হাতে দেওয়ার পরে সব শেষ। বাচ্চা কাচ্চা এমন নেশাযুক্ত হয়েছে মোবাইলের, এরপরে আর তার হাত থেকে মোবাইল ছাড়াইতে পারে না। এমনও কাহিনী হয়েছে, মা বাবা কড়াকড়ি করার কারণে সুইসাইড করছে বাচ্চা, মোবাইল নেওয়ার কারণে শুধু। এটা কিসের কারণে ভাই? এটা ইহুদ নাসারারা তারা দেখতে পারছে যে মুসলমানের কুরআনে হাদিসে তাদের সময়ের ব্যাপারে এত গুরুত্ব দিছে যে কোষ্ঠী পাথরের চেয়ে দামি তার একটা নিঃশ্বাস। এই নিঃশ্বাসগুলো আমাদের বরবাদ করতে হবে। ওরা গবেষণা কইরা এইগুলো আমাদের হাতে ঢুকাইয়া আমাদের সব বরবাদ করতেছে। এখন ফিচ্ছি ফিচ্ছি বাচ্চারা ওরাও মোবাইল ছাড়া খায় না, মোবাইল ছাড়া ঘুমায় না, গেমস আছে, কার্টুন আছে, সারাটা দিন পইরা 1-2 বছর পরে দেখা যায় বিশাল বড় পাওয়ারি চশমা দিছে, ব্রেইনও শেষ, চৌকও শেষ, আর একটু বড় যারা হয়েছে এদের জীবনও শেষ, যৌবনও শেষ, সব শেষ। অথচ এই মুসলমানের হায়াতের এক একটা সেকেন্ডের মূল্য ছিল কোষ্ঠী পাথরের চেয়ে বেশি দামি, পুরা বরবাদ করে দিতেছে। এই জন্য প্রত্যেকটা ব্যক্তি কবরে যাওয়ার পরে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, সবাই চিৎকার করবে, আল্লাহর কাছে বলবে রব্বির জিউন, রব্বির জিউন, আল্লাহ আগে তো বুঝি নাই, এখন তো মূল্য বুঝতেছি, আরেকবার তুমি আমাকে ফিরাইয়া দাও, আরেকবার দুনিয়াতে পাঠাও, আবার এই ইহকালের মধ্যে তুমি পাঠাও। আল্লাহ এখন সময়টাকে হিসাব কইরা কইরা খরচ করবো। কবরে যায়া সবাই বলবে, এটা আল্লাহ বলছেন, বুঝেই নাই, কথাই বুঝে না। প্রত্যেকটা মুর্দার মৃত্যু ব্যক্তি কবরে যাওয়ার পরে দুনিয়ার হায়াতের মূল্যায়ন যখন তার ভিতরে আসবে, এক একটা সেকেন্ডের কদর যখন সে বুঝবে, তখন সে আল্লাহর কাছে চিৎকার করে, এই যে আল্লাহ আয়াতে বলেছেন এই কথা বলবে, রব্বির জিউন, আল্লাহ আমাকে আবার ফিরিয়ে দাও। আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, ফিরিয়ে দিলে তুই কি করবি? লাআল্লি আ'মালু সালিহা, আরেক জায়গার মধ্যে আছে, এখানে একিনের জন্য একিনান বলবে, লাআল্লি, বা আমি নেক আমল করব, তোমার কাছে ওয়াদা করতেছি, একটা সেকেন্ডও নষ্ট করব না, নেক আমল করব। আরেক জায়গায় বলতেছে আমার একটু সুযোগ দাও, কি করবি? ফাআসসাদাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আমি তো দুনিয়াতে বুঝি নাই, টাকা পয়সা ছিল, দান খয়রাত করি নাই, যাকাত ফরজ হয়েছিল, যাকাত ঠিক মতো আদায় করি নাই, তো এখন যদি তুমি আমাকে একটু সুযোগ দাও, ফাআসসাদাকা, আমি আমার স্থাবর অস্থাবর সম্পত্তি আল্লাহর রাস্তায় সদকা করব, আল্লাহর রাস্তায় আমি দান করব। বা আর কি করবি? ও আকুম মিনাস সালিহিন, আমি নেককার হয়ে যাব, আল্লাহওয়ালা হয়ে যাব, বুজুর্গ হয়ে যাব, আব্দুল কাদের জিলানির মতো হব, জুনাইদ বাগদাদির মতো হব। ওরা সময়কে মূল্যায়ন করে যেভাবে তোমার নৈকট্য লাভ করেছে, তুমি আরেকবার যদি আমাকে সুযোগ দাও, তাহলে ওয়া আকুম মিনাস আমাকেও তুমি পাইবা ওই নেককারদের কাতারে। আমিও আব্দুল কাদের জিলানী, জুনায়েদ বাগদাদি, ইমাম গাজালি ওদের মতো আল্লাহওয়ালা আমি হয়ে যাব। আল্লাহ তুমি আর একবার তুমি খালি সুযোগ দাও।